হ্যালো এভরিওয়ান, আমি JAYASHREE। দিনটা রবিবার, ঘড়ির কাঁটায় বাজে তখন ডট 5:23। সারা সপ্তাহ জুড়ে কাজ কাজ আর কাজ। বছরে হাতে গোনা কয়েকটা দিন হবে আমি সূর্য উদয় দেখি। আজকের দিনটাও তেমনই একটা দিন। কিছুতেই ঘুম ভাঙতে চাইছিল না, তাও ঘুম খেয়ে টাটা বাই বাই করে দিয়ে বেরিয়ে পড়েছিলাম শহরের এই গ্যাঞ্জাম পরিস্থিতি থেকে একটা গ্রাম্য পরিবেশে। গ্রামের ভীষণই ফ্রেশ হাওয়া, তার সাথে চারপাশে সবুজ ধান ক্ষেত আর সূর্য উদয়, সব কিছু মিলিয়ে আজকের দিনের শুরুটা বেশ ভালোই হয়েছিল। সকালের ব্রেকফাস্টে খেয়েছিলাম উপমা। রবিবার ছুটির দিন বলে কথা, দুপুরের মধ্যাহ্নভোজে মাংসের ঝোল ভাত তো থাকবেই, সে চিকেন হোক বা মাটন। আমি সকালে যেহেতু অনেক ভোরবেলা ওঠা হয়েছে, তাই জন্য রান্নাবান্নাটাকে ঝটপট করে সেরে নিয়ে খাওয়া দাওয়া করে সকালের ঘুমটাকে মেকআপ দিতে হবে তো। কাজের মধ্যে তুই খাই আর শুই, এই দুটো কাজের মধ্যে আমার তো ঘুম প্রচণ্ড পরিমাণে পছন্দ, কিন্তু যে প্রচণ্ড পরিমাণে খেতে পছন্দ করে, I mean যে মাটন লাভার, চলো জেনে নি ঝটপট করে আজকের মাটনটা সত্যি কীরকম হয়েছিল।
চলো খেয়ে নাও তাহলে। আজকে তাহলে এটাই লাঞ্চের মেনু। ভাত, রুটিটাও নিয়েছে, তার সাথে স্যালাডে নিয়েছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এক বড় বাটি মাটনের ঝোল যেটা সকালবেলা আনতে গেছিলাম। এখানে একটা মিক্সড ভেজ হয়েছে চিংড়ি মাছ দিয়ে। ব্যাস, এই হচ্ছে আজকের লাঞ্চের মেনু। রবিবার স্পেশাল হয়ে গেছে দিনটা। হ্যাঁ, এটা খেয়ে বলো, এক পিস মাটন খেয়ে বলো আদৌ সেদ্ধ হয়েছে না কি, কেমন হয়েছে না হয়েছে, কি হলে একটু ভালো হতো, সবটাই বলবে। আর যা গরম পড়েছে তাতে এরকম একদম পাতলা ঝোলই ভালো। এই যে
দারুণ হয়েছে, খুব সুন্দর।
সত্যি ঠিক আছে, চলো খাও। টাটা।